রাধে রাধে বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। মা দুর্গা দেবীর অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা। এই পর্বের বিষয় হলো মা দুর্গার মুখে ভালোভাবে তাকালে আমরা লক্ষ্য করি মাকড়সার মতো চিহ্ন রয়েছে। এই চিহ্ন মা দুর্গার মুখে কেন থাকে, আজকে পর্বে আমরা তা এই বিষয় নিয়ে আলোচনা করব। আর কয়েকদিন বাদে দুর্গা পুজো আমাদের বাঙালিদের সবথেকে বড় আনন্দের উৎসব, কিন্তু মা দুর্গার মুখে হয়তো আমরা অনেকেই ভালোভাবে লক্ষ্য করি না। যদি লক্ষ্য করে থাকি তাহলে দেখতে পাবো মায়ের কপালের নিচে নাকের কাছে একটি চিহ্ন থাকে। কিসের চিহ্ন এবং তার অর্থ কী জানলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন। আজকের পর্বে আমরা সবটাই জানবো সবটাই জানবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাব, যাবার আগে অমৃত কথা বাংলা চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর ধার্মিক নোটিফিকেশন ঘন্টাটি বাজিয়ে দেবেন। মা দুর্গার কপালে এবং নাকের মাঝখানে থাকা চিহ্নটি আসলে বলা হয় পূর্ণনাভ বা মাকড়সা চিহ্ন। ডাকের সাজে যে সকল প্রতিমা রয়েছে সেখানেই এই চিহ্ন সবথেকে বেশি চোখে পড়ে। এই চিহ্নের কিন্তু রহস্য রয়েছে। আসলে এই মাকড়সা চিহ্ন পূর্ণনাভ চিহ্ন মহামায়ার প্রতীক। শুনলেন অবাক হচ্ছেন তো? এটাই সত্য। হয়তো আপনারা দেখে থাকেন বা আপনাদের বাড়িতে বড়রা বা আমাদের ঠাকুরমা দিদিমারা বয়স্ক প্রবীণ মানুষেরা এই পুজোর সময় মাকড়সার জাল যদি বাড়িতে তৈরি হয় তবে সেই মাকড়সাকে মারতে নিষিদ্ধ করে, কারণ বলা হয়ে থাকে মাকড়সার রূপে দেবীর আগমন হয়েছে বাড়িতে। কেন মাকড়সার রূপকে দেবীর রূপ হিসাবে ধরা হলো, কেনই বা মায়ের মুখে এই চিহ্ন থাকে? আসলে পূর্ণনাভ বা মাকড়সাকে দেবীর রূপ হিসাবে কল্পনা করার পেছনে একটি বিরাট তথ্য আছে। অনেকেই হয়তো তা জানেন না, আবার অনেকেই জানতে পারেন। আসলে মায়ের রূপের মধ্যে দিয়ে এই পূর্ণনাভ চিহ্ন মধ্যে দিয়ে মায়াকে চিত্রিত করা হয়েছে। বলা হয়ে থাকে আমাদের জগৎ এবং জীবনে মায়াময়, সেই মায়া আর আমাদের মা দেবী দুর্গা তো মহামায়া, তাই মহামায়াকে বোঝাতে এই পূর্ণনাভ চিহ্ন অঙ্কন করা হয়। মাকড়সা আসলে গভীর প্রতীক বহ একটি চিহ্ন যা মায়াকে চিহ্নিত করে। এই মাকড়সা নিজের জাল তৈরি করে, কিন্তু কখনো সে জালে সে নিজে আবদ্ধ হয় না। ঠিক সেই রকমভাবে মহামায়া মায়া সৃষ্টি করে, কিন্তু মায়া সর্বদা মহামায়ারই অধীন। মহামায়া কখনো মহামায়ার মধ্যে আবদ্ধ হয় না। মহামায়া তিনি স্বয়ং ব্রহ্ম, যিনি মায়া বিস্তার করেছেন, তিনি মায়ার মধ্যেই আছেন, কিন্তু তিনি মায়ার ঊর্ধ্বে আছেন, অর্থাৎ মায়া কোনোভাবে প্রভাব ফেলতে পারে না মহামায়ার ওপর। মা দুর্গার মুখে পূর্ণনাভ বা মাকড়সা চিহ্ন সৃষ্টির মধ্যে দিয়ে আসলে এই মায়ার গভীর তথ্য তুলে ধরা হয়েছে। তাই পরে যখন দুর্গা পুজোতে মণ্ডপে যাবেন, মায়ের মুখের দিকে ভালো করে লক্ষ্য করবেন, দেখবেন পূর্ণনাভ বা মাকড়সার অবস্থান কোথায় আছে। আজকের পর্ব এখানেই সমাপ্ত হলো। অমৃত কথা বাংলা চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। রাধে রাধে।